নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি মেন রোড থেকে একদম কাছে একটা জমি, যেটা সোজা ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুরা, সবার প্রথমে বলে দিই এই জমিটির লোকেশন। এই জমিটির লোকেশন আপনাদের পড়বে সাহুডাঙ্গি যে আশ্রম রয়েছে, সেই আশ্রমের যে মেন রোড রয়েছে, সেই মেন রোড থেকে কিন্তু মাত্র 20 মিটারের ডিস্টেন্সে আপনারা পেয়ে যাবেন এই জমিটি, অর্থাৎ একদমই কিন্তু কাছে মেন রোড থেকে। বন্ধুরা, এই যে জমিটি রয়েছে সাইজে আপনারা পাবেন 1 কাঠা 2 ছটাক এবং সামনে এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন বর্তমানে কিন্তু কাঁচা অবস্থায় রয়েছে এবং এই যে রাস্তাটি রয়েছে এই রাস্তাটি কিন্তু রয়েছে 18 ফিটের একটা রাস্তা, যেটা কিন্তু খুব তাড়াতাড়ি পাকা হয়ে যাবে। বন্ধুরা, এটা একটা ভেস্টেড ল্যান্ড এবং এই যে জমিটি দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু নিয়ে অনায়াসে এখানে বাড়ি করে থাকতে পারবেন বন্ধুরা। এবং এই যে জমিটি রয়েছে আমি বললাম এটা একটা ভেস্টেড জমি কিন্তু রয়েছে এবং এই পুরো জমিটা 1 কাঠা 2 ছটাক জমির কিন্তু ফ্রন্ট আপনারা পেয়ে যাবেন 40 ফিটের। এবং এই যে জমিটি রয়েছে এটা একটা সাউথ ফেসিং ল্যান্ড এবং দুটো রাস্তা কিন্তু পেয়েছে এই জমিটি। একটা আমি দেখালাম 18 ফিটের রাস্তা এবং এই সাইড দিয়ে কিন্তু একটা 12 ফিটের একটা কাঁচা রাস্তা পেয়েছে এই জমিটি। বন্ধুরা, এখন চলে যাই জমিটির সাইড প্ল্যানে। যেমনটা দেখতে পাচ্ছেন ভিডিওতে যে 40 ফিটের ফ্রন্ট কিন্তু রয়েছে এই জমিটিতে এবং লম্বা এই জমিটি প্রায় রয়েছে 20 ফিটের। সামনে কিন্তু আপনারা পেয়ে যাবেন একটা 18 ফিটের নন মেটাল রোড। এবং আমি বললাম বন্ধুরা, এটা কিন্তু একটা সাউথ ফেসিং ল্যান্ড আপনারা পাচ্ছেন এবং মেন রোড থেকে কিন্তু এই জমিটির ডিস্টেন্স মাত্র 20 মিটার, অর্থাৎ মাত্র 20 মিটার কিন্তু রয়েছে। টোটাল কিন্তু 1 কাঠা 2 ছটাক জমির দাম এখানে রয়েছে 4 লক্ষ টাকা, যেটা কিন্তু একদম ফিক্সড প্রাইস রয়েছে বন্ধুরা। এবং এখানে কিন্তু অনায়াসে একটা পিসফুল লোকেশন আপনারা পাচ্ছেন এবং বাড়ি করার জন্য কিন্তু যদি আপনারা চান যে মেন রোডের পাশাপাশি থাকবেন অথচ আপনাদের বাজেটটা একটু, তাদের জন্য কিন্তু স্পেশালি আজকে এই ভিডিওটা বন্ধুরা, কারণ আপনারা কিন্তু কম বাজেটে এখানে একদম মেন রোডের পাশে থাকতে পারবেন বাড়ি করে। বন্ধুরা, এই জমিটি যদি আপনাদের পছন্দ হয় বা এর ব্যাপারে আরও ডিটেলস জানতে হয় তাহলে অবশ্যই নিচের নম্বরে যোগাযোগ করুন। আর ধন্যবাদ আমাদের এই পুরো ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।